বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের আরও একটি গুরুত্বপূর্ণ পার্ট সলিউশন নিয়ে। এখন এই পর্বে আমি আলোচনা করব সেন্টেন্স নিয়ে, অর্থাৎ according to the structure sentence তিন প্রকারের হয়ে থাকে, আপনারা জানেন, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। এখন আমি সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স কিভাবে চিনব, সিম্পল সেন্টেন্স কি, কমপ্লেক্স সেন্টেন্স কি, কম্পাউন্ড সেন্টেন্স কি, এদের পার্থক্য কি কিংবা চিনব কিভাবে, এর বিস্তারিত জানার জন্যই এই পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই এটা অতীব গুরুত্বপূর্ণ। যদি আমরা আমাদের যে এসএসসি পরীক্ষা অর্থাৎ 2026 পরীক্ষার্থীদের জন্য শর্ট সিলেবাস কোয়েশ্চেন নাম্বার 4-এ যে চেঞ্জিং সেন্টেন্স থাকবে সেখানে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডের মিনিমাম চারটা বাক্য থাকবে। এই চারটা বাক্যটাকে যদি আমি পারফেক্ট ওয়েতে সলিউশন করতে যাই, ডেফিনেটলি আমার আগে ভালো করে ধারণা থাকতে হবে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড অর্থাৎ এই সেন্টেন্সগুলো কি। সো কলেজের ভাই বোন, আমরা দেখতে পাচ্ছি এখানে যে স্ট্রাকচারের ভিত্তিতে সেন্টেন্স তিন প্রকার, যেটা আমি আগেই বলেছি, simple sentence, compound sentence, complex sentence. Simple sentence কি বলছে, একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকে। মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে কলিজা ভাই বোন, একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকবে, তার মানে সেটা সিম্পল সেন্টেন্স হবে। যে কোনো বাক্যের মধ্যে যদি একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকে সেটা অবশ্যই সিম্পল সেন্টেন্স। এখন আমাদের ধারণা রাখতে হবে সেটা কি, যে ফাইনাইট ভার্বটা কি, এই সম্পর্কে ধারণাটা স্পষ্ট করতে হবে। ভার্বের প্রকারভেদের মধ্যে আমি আলোচনা করে দিচ্ছি কলিজা ভাই বোন, যারা ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্ব সম্পর্কে একটু ধারণা কম আছে তারা দয়া করে আমার প্রিভিয়াস যে ভিডিওটা আছে অর্থাৎ ভার্বের যে অংশ, ভার্বের যে চ্যাপ্টার, ভার্বের যে আলোচনা, সেখানে আমি ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্বের আলোচনাটা করে দিছি। হোপসো সেই ভিডিওটা যদি আপনি দেখে আসেন, অফকোর্স খুব সহজেই আপনি এখানে বুঝতে পারবেন। না তারপরেও আমি এটা আলোচনা করে দেবো, no worry about this one. এখন এসে বলছে দেখেন, সাবজেক্ট অবলিক টেন্স পরিবর্তন করলে যদি কোনো বাক্যে ব্যবহৃত ভার্বের ফরম্যাট পরিবর্তন হয় তবে উক্ত ভার্বকে ফাইনাইট ভার্ব বলে। এক কথায় আমি যদি এই মানে বাক্যের যে সংজ্ঞাটা এটা যদি এই ভাষায় না দিয়ে সহজ ভাষায় অফলাইনের মতো করে বলে ফেলি এখন, সেটা হচ্ছে যে অর্থাৎ যে ভার্ব দেখে টেন্স নির্ণয় করা যায় সেটাই হচ্ছে ফাইনাইট ভার্ব। যেমন আমি বললাম I go home, গো এটা দেখে বোঝা যাচ্ছে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অতএব এটা ফাইনাইট ভার্ব।
আমি বললাম I am going home, আমি বাড়ি যাচ্ছি। এখানে গোয়িং দেখে বোঝা যাচ্ছে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তার মানে এইটাও ফাইনাইট ভার্ব। আবার বললাম I went home, আমি বাড়ি গেলাম। এখানে ওয়েন্ট, গো থেকে ওয়েন্ট, এটা একটা ফাইনাইট ভার্ব, কারণ ওয়েন্ট দেখে বোঝা যাচ্ছে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। আবার বললাম I was going home, আমি বাড়ি যাচ্ছিলাম, এটাও ফাইনাইট ভার্ব, কারণ এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, ভার্বের সাথে আইএনজি যোগ করা আছে, তার পূর্বে অক্সিলারি ভার্ব দেওয়া আছে। ওকে, ঠিক সেম ওয়েতে আপনি যত বাক্য তৈরি করবেন সেগুলো যদি কোনো মিনিংফুল হয়, এবং মিনিংফুল মিনস সেটা যদি অর্থাৎ টেন্স নির্ণয় করার ক্ষেত্রে হেল্প করে এবং নির্ণয় করা যায়, সেটা ফাইনাইট ভার্ব। কিন্তু কলিজার ভাই বোন, এবার যদি বলি, আমি বললাম যে going home in time from school is a good habit. Okay, as you are a student of, I mean, primary level, so I just can say going home in time from school, school থেকে সময় মতো বাইরে যাওয়া is a good habit, এটা একটা ভালো অভ্যাস। এই যে বাক্যটা বলছি গোয়িং হোম, এখানে আমি যদি একটু এখানে লিখে দেখাই কলিজা ভাই বোন, আরেকটু ভালো হয় না, আপনাদের ধারণাটা স্পষ্ট হয়ে যায়। আমি মনে করো এটা লিখে ফেলছি যে গোয়িং হোম ইন টাইম, এতটুকু লিখলাম, আর কিছু বেশি লেখার দরকার নাই। দেন এতক্ষণ গো, গোয়িং, গন, গোয়িং কত কিছু বলছি, বলার পরে বলছি এগুলো ফাইনাইট ভার্ব, কিন্তু এইখানে গোয়িং লেখা আছে, কি লেখা আছে কলিজা ভাই বোন? গোয়িং ঠিকই লেখা আছে, কিন্তু এর পূর্বে কোনো অক্সিলারি ভার্ব দেওয়া নাই। সো এই গোয়িং দেখে আপনি কি কোনো টেন্স নির্ণয় করতে পারবেন? গোয়িং হোম ইন টাইম, সময় মতো বাইরে যাওয়া, এটা কোন টেন্স আছে? যদি কোয়েশ্চেন করি কোন টেন্স আছে, কোনো জবাব দিতে পারবেন কলিজা ভাই বোন? Of course not. আপনি বলবেন স্যার এটা কি কোনো প্রশ্ন হতে পারে? আচ্ছা ভাইয়া এটা কি কোনো প্রশ্ন হতে পারে? কখনোই না। তার মানে এই যে গোয়িং হোম ইন টাইম, এই গোয়িংটাকে বলা হয় হচ্ছে নন ফাইনাইট ভার্ব, অর্থাৎ এইটা দেখে টেন্স নির্ণয় করা যায় না। এই যে বলছি, আরেকটু দ্রুত বলে যাই যে নন ফাইনাইট ভার্ব চেনার মধ্যে জেরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ, এই তিনটাই হচ্ছে নন ফাইনাইট ভার্ব। জেরান্ড ভার্বের সাথে আইএনজি যোগ করা থাকবে, যেটা নাউন হিসেবে কাজ করবে, কোনো অক্সিলারি ভার্ব ছাড়া, সেটাকে বলা হয় জেরান্ড, ওটা নন ফাইনাইট ভার্ব। আবার পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল ভার্বের সাথে আইএনজি যোগ করা থাকবে এবং সেই ভার্বটা আর ভার্ব থাকবে না, অ্যাডজেক্টিভ হয়ে যাবে, সেটাকে বলা হবে নন ফাইনাইট ভার্ব। আবার পাস্ট পার্টিসিপল V3 দেওয়া থাকবে, কিন্তু তার পূর্বে কোনো অক্সিলারি ভার্ব দেওয়া থাকবে না, সেটাকে বলা হবে নন ফাইনাইট ভার্ব। আরও একটু সহজ করে বলি, সেটা হচ্ছে ভার্বের সাথে বলি যে ভার্বের পূর্বে হ্যাভিং লেখা থাকবে, অর্থাৎ পারফেক্ট পার্টিসিপল যেটা বলে, হ্যাভিং প্লাস V3 থাকবে। কি থাকবে? হ্যাভিং প্লাস V3 থাকবে। এটা কোনো অর্থাৎ টেন্স নির্ণয় করা যাবে না, সেটাকে বলা হয় হচ্ছে পার্টিসিপল, অর্থাৎ অ্যাডজেক্টিভের দায়িত্ব পালন করবে। এটাও নন ফাইনাইট ভার্ব। আরেকটা হচ্ছে পৃথিবীর যে কোনো ভার্ব যে কোনো পরিস্থিতিতে যদি ইনফিনিটিভ টু থাকে, অর্থাৎ যেমন to go, to come, to learn, to swim, okay, to write, এই যে কথাগুলো, টু রিসাইট, যত কথাগুলো বললাম সবগুলাই টু দেওয়া আছে, অর্থাৎ টু প্লাস V1 থাকলে সেটা হচ্ছে non finite verb. Hope so finite এবং নন ফাইনাইট ভার্ব সম্পর্কে ধারণাটা স্পষ্ট হয়ে গেছে। এবার আসি দেখেন এক্সাম্পলের মাধ্যমে আমরা শিখে নেব। দেওয়া আছে he is a good boy, কি দেওয়া আছে? He is a good boy. তারপরে they are playing cricket, she will go to England to study medicine. রূপান্তর, they are good boys, they played cricket, she has gone to England to study medicine. এরপর বলছে সাবজেক্ট ভিন্ন হয়, ভার্বের পরিবর্তন হয়েছে, অর্থাৎ সাবজেক্ট প্রথমে ছিল হচ্ছে হি, এজন্য ভার্ব is হয়েছে, কিন্তু এখানে সাবজেক্ট হচ্ছে দে, এজন্য এর সাথে ভার্ব আর হয়ে গেছে, তার মানে এটা ফাইনাইট ভার্ব। আচ্ছা, টেন্স ভিন্ন হয়, ভার্বের পরিবর্তন। They are playing cricket, they are playing cricket, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, কিন্তু এখানে বলছে they have played cricket, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, ভার্বের পরিবর্তন হয়েছে। দেখেন টেন্স পরিবর্তন, ভার্বেরও পরিবর্তন। Last one, she will go to England to study medicine, এটা দেওয়া আছে, এটা টেন্স ভিন্ন হয়, ভার্বের পরিবর্তন হয়েছে। পরেরটা বলছে দেখেন she has gone to England to study medicine, she has gone to England to study medicine. এই যে বাক্যটা বলছে এগুলাকে বলা হয় হচ্ছে মানে ফাইনাইট ভার্ব। এক্সাম্পলের মাধ্যমে আমরা শিখে নিলাম। এইবার আসবো আমরা কম্পাউন্ড সেন্টেন্স, অর্থাৎ সিম্পল শিখে ফেলছি, আসবো কম্পাউন্ডে, যে কম্পাউন্ড সেন্টেন্সগুলো কি। দেন কম্পাউন্ড সেন্টেন্সে বলছে দুই বা ততোধিক সিম্পল সেন্টেন্সের সমষ্টি যা সাধারণত এন্ড, অর, বাট ইত্যাদি কনজাংশন দ্বারা যুক্ত থাকে। আর একটু বলে দিই, সহজ কথা বলছি, যে সমস্ত অর্থাৎ দুইটা সিম্পল সেন্টেন্স যদি and, or, but, yet, otherwise and so এই সমস্ত কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকে, তাহলে 100% সেটাকে বলবো কম্পাউন্ড সেন্টেন্স। কি বলবো? Compound sentence. আচ্ছা, যেমন আমি বললাম Karim is a good boy, একটা বাক্য, ফুল স্টপ। পরে আবার বলছি he goes to school regularly, এটা আর একটা বাক্য। বাক্য কয়টা হয়ে গেছে? দুইটা হয়ে গেছে। এখন এই দুইটা বাক্যকে যদি আমি এন্ড দ্বারা যুক্ত করি, কম্পাউন্ড সেন্টেন্স করে ফেলি, তাহলে কি হয়ে যায়? আমি বললাম Karim Is a good boy and goes to school regularly. এই যে বলছি অ্যান্ড দ্বারা যুক্ত করছি, এটাকে বলা হয় কোঅর্ডিনেটিং কনজাংশন, এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। অতএব এই সমস্ত জিনিসগুলো সম্পর্কে ধারণাটা স্পষ্ট থাকতে হবে। আচ্ছা, কম্পাউন্ড সেন্টেন্স আমাদের এখানে ক্লিয়ার হয়ে গেল এবং প্রত্যেকটা কম্পাউন্ড সেন্টেন্স অবশ্যই সাবজেক্ট এবং মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে, সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব থাকতেই হবে প্রত্যেকটা, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্সের প্রত্যেকটা বাক্যে, বাক্যে বলতে প্রত্যেকটা ক্লজে। আচ্ছা, এখন এক্সাম্পলের মাধ্যমে আমরা শিখে নেব। He is poor but he is honest. এইখানে আমরা দুই পাশে একই ব্যক্তির সাবজেক্ট থাকা সত্ত্বেও লিখে দিছি ধারণাটা স্পষ্ট করার জন্য। বাট আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন, when you will be expert in grammar, in that case at the time of putting down in compound sentence, if the subject is same both of the sentence, in that case no need to put it down again the second sentence the same subject. Got it or not? I mean same subject হলে দ্বিতীয় বাক্যে লেখার প্রয়োজন নাই। He is poor but he is honest, এটার পরিবর্তে আমরা লিখতে পারি he is poor but honest. আচ্ছা, এক্সাম্পল দেখেন, he is poor এটা একটা first simple sentence, he is honest এটা হচ্ছে সেকেন্ড সিম্পল সেন্টেন্স। দুইটা মিলে বাট কনজাংশন দ্বারা যুক্ত হয়ে কম্পাউন্ড হয়ে গেছে। Walk fast or you will miss the train. Walk fast এটা হচ্ছে একটা simple sentence, you will miss the train এটা আরেকটা সিম্পল সেন্টেন্স। দুইটা সিম্পল সেন্টেন্স হওয়ার কারণে কি দ্বারা যুক্ত হয়েছে? অর, এই যে কনজাংশন অর দ্বারা যুক্ত হয়েছে, অতএব এটাকে বলবো কম্পাউন্ড সেন্টেন্স। আচ্ছা, next one, Shashi is meritorious and has made a bright result in the exam. এই যে দেখেন, Shashi is a meritorious, বলছে Shashi is I'm sorry not a, Shashi is meritorious, এটা একটা বাক্য। আরেকটা হচ্ছে she has made a bright result in the exam, এটা আরেকটা বাক্য। দুইটা বাক্যকে কি দ্বারা যুক্ত হচ্ছে? এন্ড দ্বারা। এখন প্রথম বাক্যের সাবজেক্ট হচ্ছে শশী আর দ্বিতীয় বাক্যের সাবজেক্ট হচ্ছে শি. এই শি বলতে কার কথা বলছে? শশীর কথা বলছে। তাহলে কম্পাউন্ড সেন্টেন্সে দুইটা বাক্যের সাবজেক্ট একই ব্যক্তি বা বস্তু হলে দ্বিতীয় বাক্য লেখার প্রয়োজন পড়ে না। এই জন্য আনসার আমরা লিখছি Shashi is meritorious and has made a bright result in the exam. এই যে এন্ড, এটাকে বলা হয় কনজাংশন, আর এর নাম ইংরেজি ভাষায় বলা হয় এটাকে ইংরেজি গ্রামারে কোঅর্ডিনেটিং কনজাংশন। কি বলা হয়? Coordinating conjunction. আর কোঅর্ডিনেটিং কনজাংশনের দুই পাশেই প্রিন্সিপাল ক্লজ থাকে, ওকে, অর মেইন ক্লজ থাকে। আচ্ছা, এরপরে যদি আমরা যাই যে কমপ্লেক্স সেন্টেন্স, একটি মাত্র প্রিন্সিপাল ক্লজ এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। তো কলিজা ভাই বোন, আপনাদের ধারণা থাকতে হবে ক্লজ জিনিসটা কি, এটা ধারণা স্পষ্ট করতে হবে। সো এই যে কথাগুলো বলছি, এত আলোচনা করতেছি, এগুলো আরও স্পষ্ট সহজ সরল প্রাঞ্জল ভাষায় নিজে নিজে যদি বুঝে নিতে চান, ডেফিনেটলি আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে ভুল করা যাবে না। যত দ্রুত এই বইটা সংগ্রহ করবেন তত আপনি ইংলিশ সেকেন্ড পেপারে আপনি অ্যাডভান্স হয়ে থাকবেন অন্যদের চাইতে। আপনার টার্গেটটা কি, মানে হোয়াটস your target? আপনার যদি টার্গেট জিপিএ 5 হয়, অর্থাৎ আপনার যদি টার্গেট 80+ মার্কস হয় ইংলিশ সেকেন্ড পেপার, আপনার যদি টার্গেট 90+ হয়, আপনার যদি টার্গেট 97, 98 পর্যন্ত হয়ে থাকে, 100 হয়ে থাকে, তাহলে আপনাকে অবশ্যই আমার লেখা বই ইজি ইংলিশ গ্রামারটা সংগ্রহ করতে হবে ডেফিনেটলি। ইনশাল্লাহ এই বইটা আপনাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সাথে বাংলাদেশে এই প্রথম একমাত্র আমার লেখা বই ইজি ইংলিশ গ্রামার, যেখানে প্রত্যেকটা টপিকের কিউআর কোড ভিত্তিক আপনি সুযোগ পাচ্ছেন, অর্থাৎ কিউআর কোড স্ক্যান করলে আপনি আমাকে পেয়ে যাবেন এবং আপনার যেখানে সমস্যা ওই সমস্যাটার সমাধান নিয়ে আমি হাজির হয়ে যাব ইনশাল্লাহ। ওকে, সো কলিজা ভাইবোন বুঝতে পারছেন, আর দেরি করা যাবে না। শোনার সাথে সাথে অবশ্যই অবশ্যই আপনাকে আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে নিতে হবে। এবার আসি তাহলে প্রিন্সিপাল ক্লজ আর সাবঅর্ডিনেট ক্লজ জিনিসটা কি কলিজা ভাই বোন? প্রিন্সিপাল ক্লজ যার নাম প্রিন্সিপাল ক্লজ তারই নাম মেইন ক্লজ, তারই নাম ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। এখন আমি প্রিন্সিপাল ক্লজ বলে দিলাম, আপনার স্কুলের টিচার মেইন ক্লজ বলতে পারে, আপনার আরেকজন বন্ধুর স্কুলের টিচার এটাকে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলতে পারে, একই কথা, যার নাম লাউ তারই নাম কদু। অর্থাৎ প্রিন্সিপাল ক্লজ আর হচ্ছে মেইন ক্লজ, এবং এইটা এই যে দুইটা প্রিন্সিপাল ক্লজ মেইন ক্লজ মানে প্রধান যে আর ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, এই তিনটা একই কথা, মানে একই ক্লজ বিভিন্ন ভাষায় ব্যবহার হয়ে থাকে। এইবার আসেন সাবঅর্ডিনেট ক্লজ। ওকে, প্রিন্সিপাল ক্লজ কি প্রধান উপবাক্য, অর্থাৎ যে বাক্য অর্থ প্রকাশ করার জন্য অন্য কোনো বাক্যের সহযোগিতার প্রয়োজন পড়ে না, ওটাকে বলা হয় প্রিন্সিপাল ক্লজ। প্রিন্সিপাল ক্লজ জিনিসটা কি? যেমন প্রিন্সিপাল ক্লজ আর সাবঅর্ডিনেট ক্লজ এক কথায় বুঝাই দিচ্ছি। দেখেন দেখেন তো কলিজার ভাই বোন, আমি যা লিখি এটা আপনারা একটু নজরে রাখেন। এবং I am eating rice, এটা একটা বাক্য। আর একটা বাক্য লিখছি when I was eating rice. বোঝার চেষ্টা করেন, I am eating rice, আমি ভাত খাচ্ছি, এই কথা বলার জন্য অন্য কোনো কিছুকে সহযোগিতার প্রয়োজন আছে? Of course not. কিংবা অন্য কিছুকে চিন্তা করার দরকার আছে? Of course not. কিন্তু একই টাইপের বাক্য পরের ইয়েতে লিখছি when I was eating rice, যখন আমি ভাত খাচ্ছিলাম, বাংলা অর্থ কি? যখন আমি ভাত খাচ্ছিলাম। এরপরে কি প্রশ্ন জাগে না কলিজার ভাই বোন? প্রশ্ন জেগে গেছে। তারপরে কি ভাইয়া, তারপরে কি? যখন আপনি ভাত খাইতেছিলেন তখন কি হয়েছে, কি হয়েছে, কার কি হয়েছে, কোনো ফোন পাইছেন, পার্সোনাল কোনো সমস্যা, কিংবা মানে কোনো কিছু সামথিং is wrong, এরকম প্রশ্ন জাগে না মনে মনে? এই জন্য এইটাকে বলা হয় প্রিন্সিপাল ক্লজ। আর যেটা মনে মনে প্রশ্ন জাগে, পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না অন্য ক্লজের সাহায্য ছাড়া, তখন এটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। অর্থাৎ when I was eating rice, যখন আমি ভাত খাচ্ছিলাম, my friend বলছে, my friend was calling me, আমার বন্ধু কি করতেছিল, কল দিচ্ছিল। এই যে বলছে আমার বন্ধু কল দিচ্ছিল যখন আমি ভাত খাচ্ছিলাম, ওইটাকে বলা হয় আমার বন্ধু কল দিচ্ছিল, এটাকে বলা হয় হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, আর এটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন, এখন এসে বলছে এক্সাম্পলের মাধ্যমে আমরা কমপ্লেক্স সেন্টেন্স সম্পর্কে ধারণা স্পষ্ট করে নেব ইনশাল্লাহ। ক্লজ প্রধানত দুই প্রকার বলছে, প্রিন্সিপাল ক্লজ, ইন্ডিপেন্ডেন্ট ক্লজ অথবা মেইন ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ অথবা ডিপেন্ডেন্ট ক্লজ, সোজা কথা। এখন এসে আমি যে কথাগুলো বলছি এখানে লেখা আছে example, he is the boy who is studying law in Dhaka University. বলছে he is the boy, দেখেন হে ই বলছে he is the boy, এটা হচ্ছে principal clause. Who is studying law in Dhaka University, যে ঢাকা ইউনিভার্সিটিতে আইনে পড়াশোনা করতেছেন, এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। আচ্ছা, the boy broke the laptop, ছেলেটা ল্যাপটপ ভাঙলো, which was brought from Australia, যেটা অস্ট্রেলিয়া থেকে কেনা হয়েছিল। তাই এখন the boy broke the laptop এটুকা বাদ দিয়ে যদি which was brought from Australia এইটুকা লেখা থাকে, তা এর অর্থ কি? যেটা অস্ট্রেলিয়া থেকে কেনা হয়েছিল, যেটা তো কোনটা, কি কি কেনা হয়েছিল, প্রশ্ন জাগে না? তার মানে এটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। আচ্ছা, I know the man who is a famous doctor, তাহলে I know the man এটা হচ্ছে principal clause, who is a famous doctor অর্থাৎ এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। কারণ আমি বললাম who is a famous doctor, যে একজন বিখ্যাত চিকিৎসক, তাহলে যে একজন বিখ্যাত, যে বলতে কে, প্রশ্ন জাগে জাগে, এই জন্য এটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ, এটাকে বলা হয় principal clause, subordinate clause, principal clause. আচ্ছা, এখন এসে দেখেন আমরা সাবঅর্ডিনেট ক্লজ, প্রিন্সিপাল ক্লজ সম্পর্কে ধারণা স্পষ্ট করে নিছি। এখন বলছে একই বাক্যে একাধিক সাবঅর্ডিনেট ক্লজের এক্সাম্পল, একটা বাক্যে একের অধিক সাবঅর্ডিনেট ক্লজও থাকতে পারে। যেমন দেখেন, he is a brilliant boy, he is a brilliant boy who is studying medicine. এই যে দেখেন কলিজা ভাই বোন, who is studying medicine এইটা একটা ক্লজ। আবার which is not an easy subject, which is not an easy subject এটা আর একটা ক্লজ। তার মানে রিলেটিভ প্রোনাউন হু যুক্ত এবং হুইচ যুক্ত রিলেটিভ প্রোনাউন আছে, এই দুইটাকে বলা হয় subordinate clause. R he is brilliant boy, he is a brilliant boy, এটাকে বলা হয় হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। এটাকে কি বলা হয়? Principal clause. R who is studying medicine, এটাকে বলা হয় subordinate clause. Which is not an easy subject, এটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। কেন? কারণ আমি শুধু বললাম who is studying medicine, যে মেডিসনে পড়াশোনা করতেছেন, যিনি মেডিসন নিয়ে পড়াশোনা করতেছেন, যিনি বলতে কে? প্রশ্ন জাগে না? অর্থ কি প্রকাশ পাচ্ছে নাকি আরেকটু রহিম, করিম, যদু, মধু, জরিনা, সকিনা, ক্যাটরিনা, কেউ না কেউ তো আছে, তাহলে ওইটা ছাড়া তো প্রকাশ করতে পারতেছে না, এই জন্য এটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। আবার বলছে which is not an easy subject, which বলতে যে মেডিসিনে পড়াশোনা করতেছে, বলছে which is not an easy subject, যেটা সহজ সাবজেক্ট নয়। কোনটা? Math, English, medicine or something else. Have you got it? তার মানে এই জন্য এগুলোকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ আর এটাকে বলা হয় প্রিন্সিপাল ক্লজ। দেখেন সাধারণত যে সমস্ত রিফ্লেকটিভ প্রোনাউন এবং কানেক্টর সমূহ কমপ্লেক্স সেন্টেন্সে ব্যবহার করা হয় তা নিম্নে দেওয়া হলো। এই যে দেখেন who, what, when, while, though, although, since, if, before, till, still, until, after, because, so that, so as soon as, so long as, unless ইত্যাদি। ওকে, এগুলো হচ্ছে মানে রিলেটিভ প্রোনাউন হিসেবে অনেক সময় ব্যবহৃত হয়ে থাকে। এক মিনিট কলেজার ভাই বোন, এখানে একটু মানে টাইপিং মিস্টেক আছে, এইটা আপনারা বইয়ে পাবেন না, বাট আমি ক্লাস নিতে এটা রিফ্লেকটিভ না, এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। ওকে, এটা হবে হচ্ছে রিলেটিভ প্রোনাউন। ওকে কলিজার ভাই বোন, এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন্স এবং কানেক্টর সমূহ। ওকে, যেগুলা ব্যবহার হয় অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্সে ব্যবহার করা হয় এই সমস্ত জিনিসগুলো। ওকে, সহজ কথা মনে রাখবেন, when, as, since, though, although, because, if, till, until, unless, তারপরে হচ্ছে all relative pronoun, so that, so dot dot that. এটা স্টিল না, এটা হচ্ছে টিল। এখানে একটু spelling mistake, I mean sorry to say, এটা হচ্ছে টাইপিং মিস্টেক আছে, আপনারা বই ইনশাল্লাহ পাবেন না। এই দুইটা জিনিস এগুলো ব্যবহার হয়ে থাকে। সো আমরা অবশ্যই অবশ্যই আমাদের ধারণা থাকতে হবে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড ভালো করার জন্য। সর্বপ্রথম সেটা হচ্ছে কি, আমাদের জানতে হবে ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্ব, আমাদের জানতে হবে ক্লজ, ক্লজগুলো কি, আমাদের জানতে হবে ফ্রেজ, ফ্রেজগুলো কি। এই সমস্ত ধারণা স্পষ্ট থাকলে আমরা সহজেই কি করতে পারবো, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডটা সহজেই পরিবর্তন করতে পারবো। আর এই পরিবর্তন আরও সহজ করে করতে চাইলে আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বই ডেফিনেটলি আপনাকে সংগ্রহ করতে হবে। এবং সংগ্রহ করে আপনি যদি বইয়ের পেজগুলো যদি চেঞ্জ করেন, উল্টান, শুধু এই বইয়ের পেজ উল্টাতে গিয়ে আপনি অনেক কিছু শিখে ফেলবেন। Believe me it or not, definitely আপনি যদি বইটা সংগ্রহ করে না থাকেন অবশ্যই আপনি পিছিয়ে আছেন, দ্রুততার সাথে বইটা সংগ্রহ করুন। এবং আমার লেখা বইয়ের যে কোনো টপিকে দেখবেন উপরে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডটা স্ক্যান করুন and instantly you will get me, and if you have any problem I will be there only for giving the solution. Okay, see you the next episode. Allah Hafiz. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।